বার্মিংহামের ওল্ডবারি এলাকায় ১৩ বছর বয়সী একজন কিশোরকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। তাকে তার বাসার ভিতরেই হত্যা করা হয় বলে পুলিশ জানিয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল বৃহস্পতিবার রাতে, মানে সন্ধ্যার পরে কোনো একটা সময়ে, এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সেখানে তাকে মৃত অবস্থায় উদ্ধার করে। এই ঘটনার কারণে একজনকে খোঁজা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে, মানে একজনের ব্যাপারে হুলিয়া জারি করা হয়েছে, তবে তার নাম বা ছবি এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। যেই কিশোরটি মারা গিয়েছে তার নামও এখন পর্যন্ত পুলিশ বলেনি। তবে এটা পুলিশ বলছে যে এই ঘটনাটি খুবই বেদনাদায়ক, যে একটি তরুণ বা কিশোর প্রাণ ঝরে গেল ছুরিকাঘাতের কারণে। এই ঘটনার পেছনের কারণ কি এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি। তবে যেই এলাকায় এই ঘটনাটি ঘটেছে সেখানে পুলিশের যে হোমিসাইড টিম, সেটা একটি বড় টিম সেখানে কাজ করছে, পুরো এলাকাটিকে ঘিরে রেখেছে। সেখানে যেই ফরেন্সিক টিম সেখানে কাজ করছে। আমরা ব্রিটিশ গণমাধ্যমে এই ছবিগুলো প্রকাশ পেয়েছে। এই নেইবারদের যারা, মানে এই যেই বাসায় এই ঘটনাটি ঘটেছে তার আশেপাশের যারা নেইবার রয়েছেন তাদের কয়েকজনের সাথে গণমাধ্যম কর্মীদের কথা হয়েছে এবং নেইবাররা বলছিলেন, যেমন একজন নেইবার বলছিলেন যে যেই বাচ্চাটি ১৩ বছরের কিশোরটি মারা গিয়েছে তার সাথে তার নিজেরও একজন ছেলে পড়তো এবং এই ঘটনাটি শোনার পরে সেই ছেলেটিও অসুস্থ হয়ে পড়েছে, তিনি নিজেও প্রচণ্ড হতাশা বোধ করছেন। আরেকজন নেইবার, প্রতিবেশী, তিনিও বলছিলেন যে তার দুটি সন্তান রয়েছে এবং এই যে একটি কিশোর প্রাণ ঝরে গেল এটি শোনার পর থেকে তিনি এক ধরনের অসুস্থতা বোধ করছেন, এটা তিনি বলছেন। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে আর কোনো আপডেট দেওয়া হয়নি, তাই ছেলেটির নাম বা ছবি প্রকাশ করা হয়নি। এবং পুলিশের যে superintendent, detective superintendent Sian Edward, তিনি যেটা বলছিলেন যে এটা একটি তরুণ প্রাণের যেই ঝরে যাওয়া, এটি খুবই বেদনাদায়ক। এবং তিনি বলছেন যে তাদের যে স্পেশালিস্ট টিম রয়েছে তারা এই কিশোরের পরিবারের সাথে এই মুহূর্তে ঘনিষ্ঠভাবে কাজ করছে, সাপোর্ট দিয়ে যাচ্ছে। এর পাশাপাশি তারা বলছেন যে তারা এই ঘটনার পেছনের কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করছেন। যাকে তারা খুঁজছে তিনি আসলে এই হত্যাকাণ্ডের জন্য প্রাইম সাসপেক্ট যদিও বলা হচ্ছে, কিন্তু তার যোগসূত্র কি, সেই ছেলে যে বাসার ভিতরে যে তার মৃতদেহ পাওয়া গিয়েছে সেখানে তার পরিবারের কারো সম্পৃক্ততা রয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু এখন পর্যন্ত বলা হয়নি। আসম মাসুম, Runner TV, London.